হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে যে ভিডিওটা মানে থাম্বনেলটা তোমরা দেখেই বুঝতে পেরেছো আজকে কি ভিডিও যাচ্ছে বা কি ভিডিও আসতে চলেছে। তো এটা কোনো হাসির ভিডিও না বা এটা কোনো খারাপ কোনো ভিডিও না, এটা আমার মনের কষ্টের ভিডিও। তো তোমরা যদি পারো আমার ভিডিওটাকে সবার কাছে একটু শেয়ার করো, যাতে আমার এইটা যেন সলভ হয়ে যায়। তো যেটার জন্য যে ভয়েসটা দিচ্ছি, আমি 21শে নভেম্বরে আমি ইউটিউব চ্যানেলটা ওপেন করেছি। তো আমার একটা ভিডিও আমার ভাইরাল হয়ে গেছিলো, মানে লাখের কাছে ভিউজ চলে গেছে, লাখের কাছে কি লাখ পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি যে ভিডিওগুলো ছাড়ি না কেন মোটামুটি আমার 80,000, 50,000, 20,000, 40,000 মোটামুটি ভালো ভিউজ হচ্ছিলো। তো সবই ঠিক আছে চলছিল। তারপরে আমি আস্তে আস্তে মনিটাইজেশনটা অন করি, তো ওটা আমার অনও হয়ে গেছিলো। তারপরে আমার মেলে গুগল অ্যাক্সেস যে মানে যেটা অ্যাপ্লাই করতে হয় সেটার জন্য আমি অ্যাপ্লাই করেছি। তো জানি না আমার কী ভুলের জন্য বা কী ভুল হয়েছে আমি বুঝতে পারছি না। তো এখন দেখছি আমার, বিশ্বাস করো বন্ধুরা, আমার মানে ইউটিউব চ্যানেল থেকে আমার মনিটাইজেশনটা চলে গেছে। তো যাই হোক, মানে ভিডিও করতে আমার বন্ধুরা ভালো লাগছে না, এত কষ্ট করে চ্যানেলটা দাঁড় করিয়েছি, সে যেভাবে ভিডিও করি না কেন মানুষের কাছে আমার ভিডিওটা যে পৌঁছেছে এটাই আমার বড় কথা। সবাই যে আমাকে সাপোর্ট করেছে এটাই বড় কথা। তোমরাই বলো, একটা মানুষ যদি একটু উঁচুতে যদি দাঁড়িয়ে যদি সে নিচেই পড়ে যায় তার তখন কেমন লাগে তোমরা বলো। তো আমার অবস্থা বন্ধুরা সেটাই হয়েছে। তো আমার বিশ্বাস করো বন্ধুরা, আমার মন মানসিকতা কিচ্ছু ভালো নেই। আমার এখনও সেই জিনিসটা এখনও ঠিক হয়নি। আমার মানে বারবার মেল আসছে কি পিনটা নাকি ভুল হয়েছে। অ্যাকচুয়ালি আমি গুগল অ্যাক্সেস পিনটা আমি হাতেই পাইনি। তো এটা আমার ভুলের জন্য আজকে আমার এই সমস্যাটা হয়েছে। তো তোমরা প্লিজ আমাকে সবাই আমার ভিডিওটার একটু সবাই শেয়ার করো, যাতে আমার এই ভিডিওটা সবার কাছে পৌঁছাতে পারে, সবাই যেন আমাকে একটু সলভ করতে পারে, ঠিক আছে? আমার এখন ইউটিউব স্টুডিওতে যে তিনটে যে ধাপ আছে, সেকেন্ড ধাপটা আমার লাল হয়ে আছে, ওখানে দেখাচ্ছে অ্যাড্রেস ভেরিফাই পিন, ঠিক আছে? মানে অ্যাড্রেস ভেরিফাই পিন দেখাচ্ছে। আর আমার মনিটাইজেশনটা কোনো এখনও অফই আছে, মানে আমি ভিডিও ছাড়লে সেই ডলার অপশানটা কিছুই দেখাচ্ছে না। আমি বুঝতেই পারছি না যে ভিডিও করব না ভিডিও অফ রাখবো, আমি কিছু বুঝতে পারছি না। তো আমি সেইভাবে ভিডিও করছি। যদি আমার চ্যানেলে যদি কোনো সমস্যাই হতো তাহলে তো আমি লাইভ করতে পারতাম না, ভিডিও ছাড়লে সমস্যা হতো, এরকম তো কিছুই না। রীতিমতো আমি সবই দেখতে পাচ্ছি, কিন্তু মানে কী দিয়ে কী হয়ে গেছে আমি কিছু বুঝতে পারছি না। কাকে দেখাবো, কী করে কী ঠিক করব আমি বুঝতে পারছি না বন্ধুরা, জানো তো খুব সমস্যার মধ্যে আছি। আর তার মধ্যে নিজের শরীরটা ভালো নেই, ঠিক আছে?
নিজের শরীরটাও ভালো নেই, ভিডিও করতে ভালো লাগছে না। আগে একটা ভিডিও করতাম, সেটা মানে যে না আমি ইউটিউবে আমার মনিটাইজেশনটা অন হয়েছে, এটা আনন্দ উপভোগ করে আমি ভিডিওটা করতাম, সেই এখন আনন্দটা করতে পারছি না। তো তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি সবাইকে, প্লিজ তোমরা আমার ভিডিওটাকে একটু শেয়ার করো, যাতে আমার এই প্রবলেমটা যেন সলভ হয়ে যায়, ঠিক আছে? আমি মানে কি বলবো, দিনরাত ঠাকুরকে প্রার্থনা করছি যাতে আমার ইউটিউব চ্যানেল যেন ঠিক হয়ে যায়। আর আমি এটা কার কাছে ঠিক করব, কীভাবে ঠিক করব আমি বুঝতে পারছি না, নিজেও কিছু করতে পারছি না, কীভাবে কী করব। চ্যানেলটা আমার এইভাবে আমি রেখে দিয়েছি। আর দেখো মাঝে মাঝে কাশছি, কী করবো বলো, শরীরটা খারাপ, তাই বলে কি গালটা বন্ধ করবো? করতে পারবো না, ঠিক আছে? যে মাঝে মাঝে চাও খাচ্ছি, দেখেছো ভীষণ কাশি হয়েছে আমার, কথা বলতে পারছি না জানো তো। একটা তোমরা যেন খারাপ কিছু ভেবো না যে হয়তো ইচ্ছা করে কাশছে, এরকম কিছু না। দেখো মানুষের রোগ নিয়ে কেউ মিথ্যা কথা বলে না, আর যেটা আমার সত্যি কাশি সেটাই হচ্ছে। তো ভিডিওটা বেশি বড় করলাম না। তো যদি আমাকে সবাই হেল্প করতে পারো প্লিজ আমার কমেন্ট বক্সে আমাকে জানিও, ঠিক আছে? Tata, bye bye.